আলাইকুম দর্শক, ngshop থেকে একটি পার্সেল পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে যাবে রাজশাহীতে। তিনি অর্ডার করছেন আরও একদিন আগে, গতকাল রাত্রে অর্ডার করছেন, এখন আমরা পাঠিয়ে দিচ্ছি। এখানে confidence দিচ্ছে একটা, আর freedom হচ্ছে কটন উইংসের এই দুইটা দিলাম, আর এক পিস এক পিস দুই পিস। আর জয়া এইট বেল্ট আছে আপনার আট পিস, freedom আর জয়া ফাইভ বেল্ট আছে ছয় পিস, একটা আছে পন্ডস ব্রেড বিউটি, একটা আছে মায়া তেল, দুইটা আছে কুমারিকা তেল, তারপরে চারটা আছে ফেয়ার অ্যান্ড লাভলি মাল্টিভিটামিন। দেখতে পাচ্ছেন আপডেটটা পনেরো পার্সেন্ট যেটা এক্সট্রা আছে সেটা, এটা কিন্তু পনেরো পার্সেন্ট এক্সট্রা আছে, সবসময় এক্সট্রা থাকে না। তো এটা দিয়েছি চার পিস। একটা হচ্ছে ইমান উকুননাশক তেল, এটা হচ্ছে আপনার উকুন যাদের আছে তাদের জন্য। এর সাথে কিন্তু হচ্ছে আপনার ফ্রিডমের এইট প্যাড আছে, তারপরে আপনার জয়া উইংস আছে, যে যে সত্তর টাকা এমআরপি, যেটা আকাশি রঙের প্যাকেট ওইটা। তো যারা যারা এভাবে নিতে চাচ্ছেন হোলসেল প্রাইজে, অল্প সংখ্যক হোক সব কিছু মিক্স করে অনেকগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু হোলসেল প্রাইজে আমাদের ngshop থেকে নিতে পারবেন। একদম বিশ্বস্ততার সাথে কিন্তু আমরা ডেলিভারি করছি বাংলাদেশের সমস্ত জায়গায়। যারা আসলে নিতে পারছেন না কম দামে, অল্প প্রোডাক্ট নেবেন অথচ পাইকারি দামে পাচ্ছেন না, তারা আমাদের ngshop থেকে নিতে পারবেন। এবং এটা কিন্তু খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, senor confidence. এটা কিন্তু ওয়েট লক, এটা কিন্তু আসলে লিকেজ হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারে। অনেকে আসলে একটু ভয় পান এখনও, যদিও আমরা এখন অনেকে সবারই অধিকাংশ মানুষেরই বিশ্বাস অর্জন করতে পেরেছি বিধায় আমাদের প্রোডাক্ট বেশ ভালোই চলছে এবং ভালো পার্সেল হচ্ছে। তারপরেও দুই একজন আছেন যারা আসলে ভয় পাচ্ছেন ডেলিভারি টাকাটা দিতে, তো তাদেরকে বলবো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার দেখবেন, প্রতিনিয়ত ভিডিওগুলো দেখলে বা সাবস্ক্রাইব করে রাখলে হয়তো আপনি পেয়ে যাবেন যে আসলে আমরা প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি নাকি পাঠাই না, আপনার প্রতারণা করি কি না করি সব কিছু বুঝতে পারবেন। এবং আমাদের পেজ, গ্রুপ, চ্যানেল সবগুলো যদি আপনার আওতায় থাকে তাহলে আপনি দেখতে পারবেন যে আমরা আসলেই কীরকম সার্ভিসটা দিয়ে থাকি। মনে করেন তিনি এক পিস অর্ডার করছেন, আমরা এক পিসও কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি। কেন এক পিস দিচ্ছি? শুধু এক পিস অর্ডার করলে কিন্তু আপনি হোলসেলে পাচ্ছেন না। এখানে তিনি অন্যান্য আরও প্রোডাক্ট অর্ডার করেছেন এবং সেই সাথে প্যান্টি আছে আরও বারো পিস। তো এভাবে অন্যান্য প্রোডাক্ট অর্ডার করলে আমরা সেই ক্ষেত্রে এক পিস নিলে আমরা হোলসেলে দিয়ে থাকি। তো নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ।